আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মার্চ মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। গতকালকে থেকে আজকেও কিন্তু প্রবাসীদের টাকা রেটটা ভালোই রয়েছে। কোনো কোনো এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, তাছাড়া কুয়েতের আলাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো তেইশ টাকা একত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিরাশি পয়সা, তবে Lotus money exchange, N B L money transfer, Ria money transfer, Merchantrade Asian exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা আশি থেকে বিরাশি পয়সার ভিতরে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুর এক ডলার একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছাব্বিশ টাকা থেকে শুরু করে তিনশত ছাব্বিশ টাকা চল্লিশ পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত উনিশ টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনাশি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনাশি পয়সা, তাছাড়া কাতারের সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর থেকে উনাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, তাহুলাল্লাজি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা নয় পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা উনষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।